ছোট বাচ্চাদেরকে স্নেহ করা, এটি আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতে মোবারকা। তাদেরকে আদর করা, তাদের মন খুশি করা, তাদেরকে উপহার দেয়া, এইসব উত্তম বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি অভ্যাস মুবারক উত্তম ছিল। বিদায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল কাজ সম্পাদন করেছেন এবং কাজ আমাদেরকে করতে বলেছেন, সেটিও উত্তম এবং সর্বোত্তম একটি মহামূল্যবান কাজ রয়েছে। মনে রাখবেন, নিজের সন্তান হোক বা অপরের, তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না, মারা যাবে না, কোনো কিছু দিয়ে আঘাত করা যাবে না। মোট কথা, শরীয়ত যতটুকু শাসন করার অনুমতি দিয়েছে তার চেয়ে বেশি করা জায়েজ হবে না। অনেকে এমনও রয়েছে যারা বাচ্চাদেরকে দেখলেই রেগে ওঠে বা ধমক দেয়, তাড়িয়ে দেয়। এমনটি করা উচিত নয়। অনেকে আছে যারা বাচ্চাদেরকে দেখলেই গরম মেজাজের হয়ে যায়। আমাদের প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকেও ভালোবাসতেন, তাদেরকে স্নেহ দিতেন, উপহার দিতেন, তাদেরকে প্রথমে সালাম করতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই ইরশাদ করেন, লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউওয়াক্কির কাবীরানা ওয়া ইয়ারিফ লানা হাক্কানা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন আল মুজামুল কবীরের হাদিসে পাক, যে আমাদের ছোটদের প্রতি দয়া করে না, আমাদের বড়দের সম্মান করে না এবং মুসলমানদের হক জানে না, সে আমার নয়। তো ওই সকল লোকেরা যারা ছোট বাচ্চাদেরকে ধমক দেয়, আঘাত দেয়, ধাক্কা দিয়ে বের করে দেয়, তাদের সঙ্গে ভালো ব্যবহার করে না, তাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে, চিন্তার বিষয় রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি হলেন রাহমাতুল্লিল আলামিন, তিনি বলেন সে আমার নয় যারা বাচ্চাদের প্রতি স্নেহ করে না, বড়দের আদব করে না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, বড়দের সম্মান করো, ছোটদের প্রতি দয়া করো, আমি এবং তুমি কিয়ামতের দিন এভাবে আসব। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আঙ্গুলসমূহ একত্র করলেন, ইশারা করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝালেন যেভাবে দুটি আঙ্গুল মিলে একত্রিত হয়ে যায়, আমি আর তুমি কিয়ামতের দিন এভাবে আসবো। কারা? যারা ছোটদের প্রতি স্নেহ করে, দয়া প্রদর্শন করে এবং বড়দেরকে সম্মান করে।